পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট চলছে বেচা কেনা। প্রতি মণ পেঁয়াজের উপর দুই দিনের ব্যবধানে কমেছে এক হাজার থেকে বারোশো টাকা। দর্শক, কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। দর্শক, প্রতিদিনের বার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো সাইজের পেঁয়াজ, কেমন দাম হচ্ছে কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
ভাই বীজের দাম কয় বত্রিশ তেত্রিশশো।
বাজারটা কেমন দেখছেন?
বাজারটা ভালো না তো, গত গত কালকের চাইতে বাজার আজকে আরো পাঁচ ছয়শো টাকা কম।
প্রতি দুই দিন আগে দেখি বাজারটা পাঁচ হাজার টাকার উপরে ছিল,
উপরে ছিল, পাঁচ হাজার উপরে ছিল,
আমদানিও তো তেমন একটা দেখা যাচ্ছে না।
আমদানি নাই।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এ এখন চার হাজার অলি ফের চার হাজার অলি তো বেচা যায়, তাহলে কি কিছু বাঁচে?
চার হাজার টাকা হলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
হয় ওইটি।
মুড়ি কাটা পেঁয়াজটা আসতে কতদিন সময় লাগবে?
আমার এই মুড়ি কাটা আসা দেরি হবে,
এখনো পনেরো দিন বা বিশ দিন, এক মাসের মতো লাগবে।
ওই রকম দুই তিন সপ্তাহ।
এখন দেখা যাচ্ছে এই সিজন শেষ, কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ আছে?
কৃষকের ঘরে পেঁয়াজ এখন মোটামুটি তো অতটা নাই, কারণ এখন গাছ তো যারা যাদের পিস থাকে না, শুকনো পিস।
সিজন শেষ, আসলে পেঁয়াজও শেষ। দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়া দলের হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ, একটা ভালো সাইজের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে পেঁয়াজটা? দামটা কেমন হচ্ছে?
ছত্রিশশো,
ছত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ছত্রিশ সাঁত্রিশ ওই ডবলই দিয়ে দেবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন দেখছেন?
সাঁত্রিশশো আটত্রিশশো এই হলো বাজার।
সাঁত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। বাজার হঠাৎ পরিবর্তনের কারণটা কি?
উপরে পরিবর্তনের কারণে আমরা কিভাবে বলবো? হ্যাঁ।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা সেরা পেঁয়াজ হাটের মাথা, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কত? সর্বোচ্চ একটা বিগ সাইজের পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
আশি আটশো টাকা, চার হাজার দুইশো কম করছে।
মানে আটত্রিশশো টাকা দাম হচ্ছে। বাজারটা কেমন দেখছেন?
বাজার এইরকমই যাচ্ছে, এর বেশি নেই, চার হাজার আছে, চার হাজার নাই।
দেখা যাচ্ছে সর্বোচ্চ ভালো সাইজের পেঁয়াজ, একেবারে বিগ সাইজের পেঁয়াজ পাবনার, ওইটা চার হাজার টাকা দু একটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ওই চার হলে দিত।
চার হাজার টাকায় টার্গেট। আসলে মুড়ি কাটা পেঁয়াজটা আসতে কতদিন সময় লাগে?
মুড়ি কাটা আইসেই তো।
এই সব এই ধুলাউড়ি হাটে কি মুড়ি কাটা পেঁয়াজ আসছে নাকি?
আটত্রিশশো দিবি, আটত্রিশশো দিবি।
বাইরের হাটগুলোতে উঠছে।
হ্যাঁ।
সর্বোচ্চ একটা ভালো সাইজের পেঁয়াজ আটত্রিশশো টাকা দাম হচ্ছে, হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু আসলে বেচা কিনা হয়ে যায়। কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
পেঁয়াজটা পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা না? ভালো সাইজের একটা পেঁয়াজ, আরো একটা দেশি পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
এইমাত্র আসলাম, চৌত্রিশশো বলতেছে।
বাজারটা কেমন দেখছেন এখন?
গত হাটে চুয়ান্নশো বেঁচে গেছিলাম একই পেঁয়াজ, আজকে দুই হাজার তেইশশো নাই,
সেই তুলনায় প্রতি মণ পেঁয়াজের উপর কেমন পরিবর্তন দেখছেন? কয়শো টাকা কমতি রয়েছে?
দুই হাজার থেকে বাইশশো।
দুই হাজার থেকে বাইশশো টাকা। এরকম থাকলে তো হয়তো কৃষক একদম শেষ হয়ে যায় ভাই।
হ্যাঁ, লাস্ট পর্যায়ে মানে এমন দাম থাকলে তো কৃষকের মাথায় হাত।
দেখা যাচ্ছে বাজারে কোনো নিয়ন্ত্রণ নাই। এক দুইশো টাকা একটা বাজার, মানে ওইটা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এক হাজার বা পনেরোশো টাকা বাজার, এটা তো আসলে দুঃখজনক কৃষকের জন্য।
এখন আসলে আমদানির কথা মানে হচ্ছে তো, মানে ওই খবরটা শুনে হয়তো বা হচ্ছে পেঁয়াজের বাজারটা একদম হচ্ছে নিচে চলে আসছে। এখন চৌত্রিশশো বলতেছে, পঁয়ত্রিশশো বলতেছে, আর দুদিন আগেও তো হচ্ছে পাঁচ হাজার চুয়ান্নশো ছাপ্পান্নশো ছিল।
হয়তো এখন এক আধশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। আজকে আট ডিসেম্বর কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে বত্রিশশো থেকে সর্বোচ্চ মাথা আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা, তবে বেশিরভাগ পেঁয়াজ বেচা হচ্ছে ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।